নিজামুদ্দিন আউলিয়া জমানার বাদশা ছিল সুলতান মাহমুদ। এখন সুলতান মাহমুদ দেখতেছেন নিজামুদ্দিন আউলিয়া, ওনার কেরামতি, ওনার আলোচনা, বয়ান, দোয়া, মানুষ এত ভক্ত হইতেছে, বাদশার চেয়ে ওনার ভক্তের সংখ্যা বাড়তেছে। বাদশার মধ্যে ঈর্ষা জাগছে, হায় রে হায়, আমার বাদশাহী নিয়ে যাবে নাকি? আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যদি ঘোষণা দিত যে রওজাতুল জান্নাহ মাদ্রাসার মাহফিলে যারা আসবে প্রত্যেকের মাথা পিছু এক বস্তা চাউল দেওয়া হবে। কয় বস্তা? লোকের চেয়ে কম হইতো না? কয় গুণ বেশি হইতো? কয় যে অসুস্থ আছে এরও লই হইতো, গতকালকে যে মাইয়ে ফলো হয়েছে ওনারও নিয়ে হইতো, কারণ মাথাটা দেখাইতে পারলি এক বস্তা। কথা কয়। এবার এক বস্তা চাউলের দাম বেশি না একটা নেকির দাম বেশি? বুঝা খাওয়ায় সত্য, কয় গুণ বেশি? আল্লাহর নবী বলেন, উহুদ পাহাড় যদি সোনা দিয়ে বানানো হয় আর এই স্বর্ণের পাহাড় যদি এক পাল্লায় দেওয়া হয় আর একটা নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। কোথায় চাউল আর নেকি? এখানে যারা আসছি, আখিরি মোনাজাত দিয়ে যারা যাব, নিম্নে হইল আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকি জমা হবে। কিন্তু ব্যাপারটা হইল বাকি, এই জন্য মানুষ কম আসে। এটা দুনিয়াতে চলে না নেকি। পঞ্চাশ লাখ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কালকে ভান্ডারে যেয়ে যদি বলেন, ভাই আমার বাড়ি মেহমান আইছে, কিছু সদার দরকার, ধরেন বিশ হাজার টাকার সদার, চাউল ডাইল ময় মশলা তেল টেল পেস্ট টেস্ট, কিন্তু আজকে টাকা দেব না, মহামূল্যবান সম্পদ দেব। ওই রওজাতুল জান্নাহ মাদ্রাসার মাহফিলে পঞ্চাশ লাখ নেকি পেয়েছি, তোমারে পঁচিশ লাখ দিয়ে দেবো, দাও সদাই দাও। দেবেনি? বলবে কি ভাই ওটা এখানে চলে না, টাকা দিয়ে কিনে আনছি, চালান খাটাইছি, সুতরাং টাকা দাও, নেকি দুনিয়ায় চলে না। কথা কন না আসলে বাকি। তবে একদিন পাইলেও তো পাবো, কথা কন না, যেদিন হোক, যত হাজার বছর পরে হোক, কিন্তু ওই দিন নেকি ছাড়া দুনিয়ার টাকা পয়সা, ঘর বাড়ি, ক্ষমতা, দল, দলের লিডার, সোনা রূপা হীরা মণি মুক্তা কিছুই চলবে, নেকি ছাড়া আর কিছুই চলবে না।
ওই দিন চলবে কি সংক্ষেপ ওয়াজ, ওই দিন চলবে কি জোরে কর, ওই দিন চলবে নেকি। এখন স্থায়ী দিন কোনটা? জোরে কর, স্থায়ী দিন কোনটা? ভালো কোনটা? বিশ্বাস হয়? আল্লাহর নবী একদিন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তোমাকে দুনিয়া দেখাবো, দেখবা? হুজুর দেখান। তো আল্লাহর হাবিব নিয়ে গেছে মদিনার কাছাকাছি, এটা ডাস্টবিন এলাকা, যেখানে ময়লা আবর্জনা ফেলায়। হুজুর এদিকে যান কেন, এদিকে তো দুনিয়া না, এদিকে পচা গাঞ্জা। কইটাই দেখাবো, চলো ওখানে দুনিয়া আছে। তো যাইতে যাইতে ওখানে এরিয়ার মধ্যে ঢুকে গেছে। বলে হুজুর গন্ধ আসে। রাখো দাঁড়াও, এগুলো কি? এগুলো তো মরা জানোয়ারের মাথার খুবলি। কয় এগুলো কি? কয় এগুলো হাড্ডি গুড্ডি। কি এগুলো কি? কয় এগুলা পুরনো সেরা কাপড় চোপড়। এগুলো কি? বলে এগুলা খাদ্য খাইয়া মানুষ পায়খানা টায়খানা করছে, বমি করছে, সেই ফালাইয়া দিয়েছে পচা গান্দা সেগুলা। কয় এগুলো সব হলো দুনিয়া। এই পচা গান্দা যেগুলো ময়লা, যেখানে দাঁড়াইতে লজ্জা করে, ঘৃণা লাগে, এগুলো কোনো একদিন কোরমা পোলাও ছিল, মিষ্টি ছিল, দধি ছিল, ফল ফ্রুট ছিল, বড় দামি ছিল। এটা তোমার আমার পেটে যাইয়া পচা গান্দা হয়ে গেছে। এই মাথার খুপলিটা কোনো এক সময় দামি ছিল, কেউ চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এমপি, মন্ত্রী, মিনিস্টার ছিল, কিন্তু দামি জিনিসটা তোমার ব্যবহারের পর যখন এটা ফলায় দেওয়া হয়েছে, বেদামি হয়ে গেছে। এই হাড্ডি কুড্ডি কঙ্কল এগুলো বাহন ছিল, উট, ঘোড়া, দুম্বা, এগুলো এখন ময়লায় পরিণত হয়ে গেছে। এখন বলে আবি হুরায়রা এর কোনো দাম আছে? কয় না হুজুর দাম তো নাই, আর ঘৃণিত। কয় কোনো দাম নাই? কয় না। কয় আল্লাহর কাছে এগুলোর যে দাম তার চেয়েও দুনিয়ার দাম আরো কম। এখন আপনারা বলেন, এই দুনিয়ার পিছে মানুষ যেই হাড় ভাঙ্গা পরিশ্রম করে, তার একশো ভাগের এক ভাগ যদি আপনারাই বলছেন স্থায়ী আখেরাত, দামি আখেরাত, এই আখেরাতের জন্য মেহনত করত, মানুষগুলা সাধারণ মানুষ থাকতো না, সব ইমাম গাজালির মতো আল্লাহওয়ালা হয়ে যেত। কথা ঠিক না? যেই মেহনত করে মানুষ দুনিয়ার জন্য।
অথচ দুনিয়া সব পচা গান্দা, নিকৃষ্ট মর, তার চেয়েও আল্লাহর কাছে নিকৃষ্ট। মানুষ এই দুনিয়ার পিছনে দৌড়ায়। আবার এই মানুষই বলে দুনিয়া অস্থায়ী, আখেরাত স্থায়ী। দুনিয়ার কোন সম্পদ ওখানে চলবে না, চলবে কি কন? অথচ দুনিয়া বসে গান গায়, দুনিয়া মস্ত বড়, খাওয়া দাওয়া ভর্তি করো, সাদের লাউ বানাইলে মরে বই রেখে। উদাহরণ, দুনিয়া নাকি বলে মস্ত বড়। দেখেন না এখন উপজেলা চেয়ারম্যানের নির্বাচন হয়েছে, আমি আর এক থানা আর এক জেলা আর এক বিভাগের লোক, এক প্রার্থী আজকে আপনাদের ঘাটে বই আমারে ভোট চায়, দোয়া চায়, মুসাফা করে, বলতে পারেন না। আমি বলি আমার কাছে কে চাই তো লাভ নেই, আমি আর এক বিভাগের লোক। ও হুজুর বলতে পারি না, যাক দোয়া করি। অস্থির এটা উলির মেধা দেখলে যে কবর জিয়ারত করা, ওটা কবর নাকি হুশ নাই, ঘুমের তো খবরই নাই, স্ত্রীর চেহারা দেখতে পায় না দুই এক মাসে, একটু কেমনে চেয়ারম্যান হবে, কথা কর না কেন? আমাদের মোরেলগঞ্জ থানার উপজেলা প্রার্থী চেয়ারম্যান ঈদের দুই দিন আগে মারা গেছে। আমার খুব প্রিয় লোক ছিল শাহাবুদ্দিন প্রিন্সিপাল, সরকারি কলেজের প্রিন্সিপাল শাহাবুদ্দিন স্যারে, আওয়ামী লীগের বড় এক জেলার সদস্য আর কি, থানার প্রধান, কিন্তু দিনদার ছিল, নামাজি ছিল। ইন্তেকালের দুই দিন আগেও আমার এলাকায় গেছে, আমার সাথে দেখা করে দোয়া টোয়া নিয়ে আসছে। দুই দিন পর শুনে লোকটা মারা গেছে, সুস্থ মানুষ। আচ্ছা, উনি যদি বলতো নির্বাচনের আগে মারা যাবে, তাহলে বেহুদা টাকা খরচ করতো। অথচ কারো জানা নাই, কোনো প্রার্থীর জানা নাই যে নির্বাচন পর্যন্ত হায়াত পাবো। কথা কর না, তাই বলে নির্বাচন বাদ দেবে তা না, নির্বাচন পর্যন্ত হায়াত পাবো না এইটাই সত্যি, পাবো কিনা জানা নাই। যদি এটা সত্যি হয় তাহলে আমার আগে তো নামাজ, নির্বাচনের আগে হবে আমার কথা কর না, নির্বাচনের আগে হবে আমি ফিটিং হওয়া সুন্নতের পরে। কোন সময় আজকাল থাবা দেয়, মাথায় টুপিটা না থাকলে তো অবস্থা খারাপ। নির্বাচনের আগে খেয়াল রাখতে হবে আমার বান্দার কোনো হক আমার মধ্যে আসেনি, এটা খেয়াল রাখা উচিত ছিল। নির্বাচনে যাইতে নিষেধ করি না, কিন্তু নির্বাচনের ঠেলায় সংসারের হুঁশ নেই। নামাজ পড়ে ঠিকই বিনা উজুতে, উজুর সময় নেই। যাই হোক, মানুষ যে পাগল নিজেও বোঝে না।
আমার শায়েখ বলতেন যে পাগল নিজে বোঝে না, হ্যাঁ ডবল পাগল। কথা কন না, সব ডবল পাগলামির মধ্যে আছি। এ যত দূরে মাইকের আওয়াজ যায় সবাই নসিব হবে না, সবাই এখানে আসতে পারবে না, যেহেতু এই মজলিসটা এখন দামি হয়ে গেছে। কত দামি জানেননি? সরাসরি সাত আসমানের দরজা আল্লাহ খুলে গেছে। হাদিসের কথা, আল্লাহর রহমত সরাসরি নাজিল হইতেছে। এক সাইডের ফেরেশতা ঘুরে ঘুরে বলতেছে, কে চাও আজকে ক্ষমা চাইনেওয়ালা, মাফ চাইনেওয়ালা, আল্লাহ কিন্তু আজকে তোমাদের ক্ষমার দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। কেন? যেই মজলিসে সাদা দাড়িওয়ালা থাকে, নাবালক শিশু থাকে, রুগ্ন ব্যক্তি থাকে, ওই মজলিসের দোয়া আল্লাহ কবুল করেন। শিশু আছে, সাদা দাড়ি আছে, রোগ তো সবাই কম বেশি আছে। বর্তমানে মানুষ মৃত্যুর হার বাড়তেছে, কারণ গরম খুব খুব পরিমাণে মানুষ মারা যাইতেছে। কালকে যে ছেলেটার জানাজা আমি নিজে পড়াইছি, আমার সে বোধ হয় পাঁচ দশ বছরের বয়স কম, একেবারে যুবক মানুষ, চট্টগ্রাম থাকে, দেশে এসে মালসামানা নিয়ে আর চট্টগ্রাম যাইবে না, বাড়ি থাকবে। মোংলায় গেছে বাজার করতে, বাজার বাড়ি আইছে, উনি ডেড বডি, গরমে হঠাৎ স্ট্রোক করে জায়গায় মারা গেছে। পরিস্থিতি ভালো না, এত ইস্তিসকা নামাজ, এত ইস্তিসকা নামাজ চলতেছে। আজকে দুপুরের সময় চেয়ারম্যান ফোন দিছে, হুজুর সকাল সাতটায় কিন্তু আমার পরিষদে নামাজ, দোয়া আপনি আসবেনই কিন্তু। চেয়ারম্যান আমার থানার মেয়র করছে, খুলনায় হয়েছে, বৃষ্টি হয় না, বৃষ্টি হইতেছে না, এত কান্নাকাটি। এর মানে হলো আমাদের যে চোখ দিয়ে পানি ফেলায় চোখ নষ্ট হয়ে গেছে, যেই মুখ দিয়ে আল্লাহরে ডাকি মুখ নষ্ট হয়ে গেছে, যেই হাত দিয়ে আল্লাহর আদালতে হাত লাগাইছে হাত দুইটা নষ্ট হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, যার কারণে এই দোয়া আল্লাহ কবুল করে না। একটা ঘটনা মনে পড়ছে, বলবো নাকি? ঘটনা বলতে গল্প না, বাস্তব। নিজামুদ্দিন আউলিয়া, ওনার জমানায় বাদশা ছিল সুলতান মাহমুদ। এখন সুলতান মাহমুদ দেখতেছেন নিজামুদ্দিন আউলিয়া, ওনার কেরামতি, ওনার আলোচনা, বয়ান, দোয়া, মানুষ এত ভক্ত হইতেছে, বাদশার চেয়ে ওনার ভক্তের সংখ্যা বাড়তেছে। বাদশার মধ্যে ইচ্ছা জাগছে, হায় রে হায়, আমার বাদশাহী নিয়ে যাবে নাকি, যে অবস্থা, লোক তো ওনার দলে যাইতেছে, কোনো একদিন নির্বাচন করলে তো আমি ঠকে যাব। এবার বাদশাহ ওনার বিরোধিতা শুরু করছে, ভণ্ড টন্ড বিভিন্ন বিরোধিতা শুরু করছে। মানুষজন ওখানে না যায়, এক পর্যায়ে হুলিয়া জারি করছে যে যাবে তাকে বিচার হবে।
হুজুরের কাছে এসে সবাই সংবাদ বলে, হুজুরে মিসকি মিসকি হাসে আর খবর পাঠায় দেয়, তোমার বাদশারে আমার সালাম দিও, আমি বাদশার পরে খুশি। সুবহানাল্লাহ জোরে। বাদশা যত গালি দেয় উনি তত খুশি হয়। কারণ কি? আল্লাহ ওয়াদা করছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকে। এখন আল্লাহকে কাছে পাওয়ার একটা আমল পাইছি। বাদশা আমার বিরুদ্ধে লাগছে, যত লাগবে তত শুকরিয়া আদায় করব, খুশি হব, আমার মালিকরে আমি কাছে পাবো। এই আমল, এই বয়ান আমার করা সহজ, আমারই মানা কঠিন। আপনাকে আর কি বলবো, এমনি এমনি আউলিয়া হয় নাই। যাই হোক, বাদশাহ সুলতান মাহমুদের পেশাব বন্ধ হয়ে গেছে, ডাক্তার ওজা কবিরাজ সব শেষ, পেট ফুললে উঠছে, কিচ্ছু আর ভালো লাগে না, কি বাদশাহী এসছে, কিছু ভালো লাগে না। তো কিছু লোকেরা পরামর্শ করেছে, বাদশাহ উপায় একটা আছে, আর কোন উপায় নাই। কয় কি? ওই যে নিজামুদ্দিন হুজুর, যদি ওনার কাছে যাইতে পারেন, একটু ঝাড় ফুঁক আনতে পারেন, ওনার মুখটা তো পবিত্র, মহা ঔষধ, আমাদের বিশ্বাস আপনার প্রসাব ডাইরেক্ট হয়ে যাবে। কয় কি কথাই? চলে। কই এতদিন যার বিরোধিতা করলাম, এখন তার কাছে যাব। কই না হইলে মরেন। বাঁচার জন্য গেছে হুজুরের দরবারে। কয় কেন আইছে? কয় হুজুর আমার পেশাব করাইতে হবে, আর পারি না, মরার ফলা, ডাক্তার ওজা কবিরা সব শেষ। কই পেশাব করাইতে হবে? কহ। এখন হুজুর বলতেছে, খুব খেয়ালে শুনবেন, হুজুর বলতেছে আমি পেশাব করাবার ক্ষমতা না, ক্ষমতা তো আল্লাহ, তবে আমি আল্লাহর কাছে দাবি করলে আল্লাহ দিতে পারে, একটা শর্ত আছে, মানবেন? কয় কি শর্ত? শর্তটা হইল আপনার যে বাদশাহী আছে এর অর্ধেক আমাকে লিখে দিতে হবে। বাদশাহ কয় যেই ভয় করলাম সেটাই তৈরি, আমার তো দায় ঠেকাইছে। বাদশাহ জবাব দেয় না, যেহেতু বাদশাহীর মায়া, একটা সাধারণ মেম্বার হওয়ার জন্য কোটি টাকা ব্যয় করে, ওদিকে বাদশাহ।
কয় যদি না পারেন যান, অন্য ওজার কাছে যান, ডাক্তারের কাছে যান। বাদশাহ কয় যাক অর্ধেক তো আমার থাকবে, অন্তত জীবনটা বাঁচাই, বাদশাহের দরকার নাই, খাতা কলম আন। খাতা কলম আনছে, অর্ধেক লিখে দিছে। হুজুর একটু পানি ভরিয়ে দিছে, পানিটা খাওয়ার সাথে সাথে পেশাব শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কইবেন না? পেশাব চলতেছে, মাশাআল্লাহ খুব খুশি, পেটটা ক্লিয়ার হয়েছে, কিন্তু পেশাব বন্ধ হয় না, চলতেই আছে। চলতে চলতে খেতা কম্বল লেপ তোষক, এরপর জগ গেলাস কলসি যা ছিল সব ভরছে। এখন ওনার ভক্তবৃন্দ মাইয়া পোলা স্ত্রী যা ছিল ঘরে সব পলাইছে, গন্ধ আর থাকা যায় না। কয় আরে আমার তো সব শেষ, উপায় কি? চলো আবার হুজুরের কাছে, পেশাব বন্ধ করতে হবে। আবার গেছে, হুজুর মহামুসিবত। কেন? পেশাব তো হয়েছে তোমার, পেশাব তো হয়েছে, বন্ধ তো হয় না। ও বন্ধ করাইতে হবে, তাহলে ঠিক আছে, বন্ধ করাই দিলে শর্ত আর একটা। আবার কি শর্ত? এইবার যে বাকি অর্ধেক আছে এটা লিখে দাও। চিন্তা করে হায় হায় বাদশাহ কি করবো, আমার ছেলে মেয়ে স্ত্রী তো নাই, জীবনটাই তো শেষ। খাতা কলম নিয়ে বাকি অর্ধেক লেখছে। এর বাদশাহী কি আছে? এবার বাদশাহী কার? হুজুরের। কার? যেরকম হুজুরে আবার তদবির দিয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। এখন এই যে পানি ভরাটা দিল, এইটা কি? কিছুই না, ইতিহাসে আসছে, এটা কোনো গল্প না। হুজুরে শুধু সূরা ফাতিহা পড়ে ফু দিছে। কি পড়ছে কথা কন? সূরা ফাতিহা তো এখন সবাই পড়ি, কই হুজুরের জবান কোরআন ওয়ালা জবান হয়ে গেছে, পবিত্র জবান হয়ে গেছে, যার কারণে সূরা ফাতিহা ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছে। সূরা ফাতিহা আয়াত মাত্র সাতটা। সূরা ফাতিহার বরকত জানেন, গোটা কোরআনে তিন ভাগের দুই ভাগ সূরা ফাতিহার বরকত। সূরা কান সুবহান। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি একবার সূরা ফাতিহা পড়ে তার আমলনামায় বিশ পারা কোরআন শরীফ পড়ার সব জমা হয়ে যায়। যদি তিনবার পড়ে তিন কুড়ি ষাট, অর্থাৎ দুই খতম কোরআন শরীফ।
শুধু ওয়াজ শুনিয়েই যাবেন, বাড়িতে নেবেন না। রাত্রে ঘুমাবার সময় তিনবার আলহামদু সূরা পড়লে কয় ঘন্টা লাগে? কত কর না চাচাই কয় এক মিনিটও লাগে না, ভালো করে বলে নাহলে দুই মিনিট, নাহলে তিন মিনিট। তিন মিনিটে দুই খতম, তিন মিনিটে দুই খতম ব্যয় করার সময় নাই, ওদিকে রাত দুইটা পর্যন্ত আঙ্গুল ঠেলার সময় আছে। হ্যাঁ, কথা কন না। হ্যাঁ, আরে মুসলমান, সবার নাপাক হয়ে গেছে, বৃষ্টি আসবে কেন? খুব সুন্দর করে খেয়াল করেন, মা বোনরা খেয়াল করেন। পীর সাহেবের কাছে যাওয়ার দরকার নাই, আপনার মুখ দিয়ে সূরা ফাতিহা করে ঝাড়ফুঁক দেন, কাজে আসবে। কিন্তু ওই যে দুনিয়ার লোক ঢুকছে, সব শেষ হয়ে গেছে। যাই হোক, এখন বাদশা বাদশাহী শেষ, হুজুরের সিংহাসনে বসবে। হুজুরকে আহ্বান করতেছেন রাজকীয় ভাবে, চেয়ারে বসবে, বাদশাহী করবে। হুজুরে বলে, তোমাকে বাদশার কোনো পেশাব টেশাব আছে সংরক্ষিত? ক হুজুর ডেরাম ভরা, এটা ডেরাম লইয়াও। কয় কাগজ দুইটা কই? খাদেমরা কয় হুজুর এই তো কাগজ, ওই যে লিখিত দুইটা কাগজ, কাগজ দুইটা পেশাবে বাসাই দিয়া হুজুরে রওনা হইছে। কি জান কি হুজুর? কয় তোমাকে বাদশার বাদশাহী এই বাদশার পেশাবে বাসাই দিয়ে গেলাম, আমি বাদশার পিছে দৌড়াই না, আসল মালিকের পিছে দৌড়াই। সুবহানাল্লাহ। এই দুনিয়াদার মানুষগুলা পিসাব মনে করে এরা বুঝি বাদশার পিছে দৌড়ায়। দুনিয়াদার মানুষগুলা ওলামা একরামদেরকে মনে করে এরা বুঝি আমাদের মতো চুরির পিছে দৌড়ায়। কথা কন না ঠিক না বেঠিক? সহজ মনে করলে কাজ হবে না। হ্যাঁ, যদি হুজুরকে কেউ বাদশা বানায় আলহামদুলিল্লাহ, না বানাইলে আলহামদুলিল্লাহ। কোন আল্লাহ ওয়ালা, কোন হক্কানি ওলামা একরাম দুনিয়ার পিছে দৌড়াইতে পারে না, দুনিয়া তার পিছে দৌড়াবে। এই তৈরি হয়ে যায়, আপনার মুখ পবিত্র মুখ হয়ে যাবে, পাওয়ারই মুখ হবে, হাত পাওয়ারই হবে।